আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকালে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকের এই ভিডিওতে অকাল বা দ্রুত বীর্যপাত নিয়ে কথা বলছি, যেটাকে Premature ejaculation বলা হয়। আশা করি শেষ পর্যন্ত যদি শোনেন তাহলে এই বিষয়ে যেমন শিখতে পারবেন, জানতে পারবেন সঠিক তথ্য, পাশাপাশি চিকিৎসা করে যে বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছেন সে বিষয়টাও বুঝতে পারবেন। অকাল বা দ্রুত বীর্যপাত আসলে কি? খুব সংক্ষিপ্ত ভাষায় যদি বলি, আপনার যে পার্টনার আছে সে পার্টনারের সময় বা আপনার যে সঙ্গী আছে তার যে সময়টুকু পছন্দ, ডিউরেশন, তার আগে আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে, এটাকে অকাল বীর্যপাত বা Premature ejaculation বলা হয়। এটা হচ্ছে আপনার, আমার, আমাদের রুগীদের সংজ্ঞা। বর্তমানে আঠারো থেকে উনষাট বছর বয়স মানুষদের, বয়সী মানুষদের প্রতি পাঁচজনের মধ্যে একজনের এই সমস্যা আছে, যেটাকে দ্রুত বীর্যপাত আপনারা বলে থাকেন। প্রিম্যাচুয়ার ইজাকুলেশনকে আমরা পিই বলে থাকি। কেন হচ্ছে? আমি আমার রোগী দেখার অভিজ্ঞতা থেকে যতটুকু বলবো, ম্যাক্সিমাম যে রোগীগুলো আসে এই পিই এর পেছনের মূল কারণই হচ্ছে মানসিক কজেশন, কারণ। শারীরিক কারণ যে নেই সেটা না, আছে, কিন্তু ম্যাক্সিমাম রুগীদের ক্ষেত্রে আমি দেখেছি এটা মানসিক কারণ। লাস্ট একজন রুগীর কথা বলছি, স্যার আমি বিদেশে থাকি, বাড়িতে আসব, তো আমার এই সমস্যা আছে, কি ওষুধ খেলে ভালো হয়? আচ্ছা, তোমার হয়তো সমস্যা আছে, তুমি বিবাহিত, বিদেশে গেছো, কিন্তু তুমি আসতেছো, সেই সমস্যাটা যে এখনো আছে, এই যে একটা ভয়, ফেয়ার, অ্যাংজাইটি, একটা স্ট্রেসের মধ্যে ভোগা, এই অকাল বীর্যপাত বা দ্রুত বীর্যপাতের পেছনে এটা বড় কারণ। আগে এই মানসিক সমস্যাটাকে দূর করতে হবে। আমার কথা, এই ভিডিওর কথা ভালো লাগবে না, কারণ আপনাদের বিপক্ষে কথা হবে। আপনারা চাইবেন এমন ওষুধ দেব যেন আপনারা ঘন্টার পর ঘন্টা মিলন করতে পারেন। এটা পশুত্ব, আমি বলে দিচ্ছি, এটা পশুত্ব। তাহলে স্বাস্থ্য সংস্থা মানে বিভিন্ন স্বাস্থ্য সংস্থার মতে আসলে এই সেক্সুয়াল টাইমটা, মিলনের টাইমটা কতটুকু, এটা আমাদের জানার বিষয়। বিভিন্ন স্বাস্থ্য সংস্থার মতে, আমি এর আগেও বলেছি, এক মিনিটের মধ্যে যদি এক মিনিটের মধ্যে ষাট সেকেন্ডের মধ্যে যদি বীর্যপাত হয়ে যায় তাহলে আপনি পিই প্রিম্যাচুয়ার ইজাকুলেশনে ভুগছেন, দ্রুত বীর্যপাতে ভুগছেন। এখন ধরেন আপনি দীর্ঘদিন পরে ছুটিতে বাড়িতে এসছেন, আসার পরে আপনার প্রথম দিন এমন হলো, এটা ডিজিজ না, এটা ডিজিজ না। আপনি যদি ছয় মাস থেকে এক বছরের বেশি সময় ধরে নিয়মিত মিলনের পরেও যদি এই রকম সমস্যা থাকে তাহলে বুঝতে হবে আপনি প্রিম্যাচুয়ার ইজাকুলেশনে ভুগছেন। কিন্তু আপনি ছ মাস পরে তিন দিনের জন্য বাড়িতে গিয়ে আপনার প্রবলেম হলো আর ওটাকে ডিজিজ হিসাবে এসে সোশ্যাল মিডিয়ার অ্যাড দেখে বা আপনার এলাকার বিশাল বড় চেম্বারের অ্যাড দেখে ঔষধ যে খাবেন, এটা আপনাদের দাম্পত্য জীবনের জন্য ক্ষতিকর। একজন পুরুষেরও ক্ষতি হবে, একজন মহিলারও ক্ষতি হবে। দুই নাম্বার পয়েন্ট, আপনি ইন্টারকোর্স শুরু করেছেন, তার পূর্বেই বীর্যপাত হয়ে যাচ্ছে। একটা নির্দিষ্ট রেস্ট পিরিয়ডের পরে যদি এরকম হয় তাও না, ওই যে টাইম বলে দিয়েছি ছয় থেকে এক বছরের বেশি সময় ধরে। আর এর মধ্যে যদি সেক্সুয়াল উত্তেজক ওষুধ খেয়ে থাকেন তাহলে কোনো কথা নেই, ওটা নিয়ে কেউ আসবেন না, বিশেষ করে আমার কাছে আসবেন না। আচ্ছা, মিলনের সময় উভয়েরই কষ্ট, আপনিও মানসিকভাবে স্যাটিসফাইড হতে পারেননি, আপনার পার্টনারও হতে পারেনি, এটাও অকাল বীর্যপাতের মধ্যে পড়ে। এবং যে টাইমটা বলে দিয়েছি এই পুরো টাইমটা ধরে আপনার সঙ্গীর, আপনার পার্টনারের যে চাহিদা তার আগেই আপনার বীর্যপাত হচ্ছে, ছয় থেকে এক বছর সময় এর বেশি, সেটাও অকাল বীর্যপাতের মধ্যে পড়ে। তাহলে ছয় থেকে এক বছর। আমি দেখি অনেক রুগীরা এসে বলে আমার সংসারটা ভেঙে যাওয়ার মতো অবস্থা, আমার বউ চলে গেছে আজ ছ মাস, আসতেছে না, সমস্যা, এটা সমস্যা। প্লিজ আপনারা একটু এডুকেটেড হন, দুইজন মিলে এসে ডাক্তারের কাছে বসেন। হোমিও ডাক্তার ভালো না হলে অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যান, তাকে ভালো না লাগলে একজন সাইকিয়াট্রিস্টের কাছে যান, যে কাউন্সিলিং করে দেবে আপনাদেরকে, সমস্যাগুলো বলেন। আর আল্লাহর রস্তে যারা মাস্টারবেশন করেন, বিভিন্ন উত্তেজক হালুয়া ট্যাবলেট এগুলা খাওয়ার চেষ্টা করেন বা খান, বাদ দেন। খুব দ্রুতই আপনি প্রোস্টেট ক্যান্সারে ভুগবেন, আপনি ইউটেরাস ক্যান্সারে ভুগবেন। লিখে নেন আমার কথাগুলো। আজ এই রোগ দুটো মানে একবারই পর পর হয়ে গেছে এরকম বলতে ইচ্ছা করে।
প্রতি এক লাখ মানুষের মধ্যে হয়তো, মানে এটা কোনো গবেষণার কথা বলছি না, আমি যে পরিমাণ ক্যান্সার রোগী দেখি তার আলোকে বলছি, প্রতি এক লাখ মানুষের মধ্যে এখন মনে হয় পাঁচজনের তো ক্যান্সার আছেই এবং দশ থেকে পনেরো জন তার মধ্যে অলরেডি পা দিয়ে দিয়েছে, ওই দিকে আগাচ্ছে। তাই সচেতন হতে হবে। একবারে খেয়ে পেট নষ্ট না করে, শরীরে কোলেস্টেরলকে না বাড়িয়ে অল্প অল্প করে খেতে হবে একদম ষাট বছর পর্যন্ত। অল্প অল্প করে আমার মনের চাহিদাকে পূরণ করতে হবে ষাট বছর পর্যন্ত, তাহলে উভয়ই উপকৃত হবেন। আচ্ছা, তাহলে বলছিলাম কি, অকাল বীর্যপাত কতটা সাধারণ বিষয়, কতজনের মধ্যে আছে? তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষ কোনো না কোনো সময় এই সমস্যাতে ভুগবে, বিশেষ করে যাদের সঙ্গে বিবাহিত জীবনের পরেও স্ত্রী থাকে না, রেখে পরবাস চলে গেছেন, বিভিন্ন সময় স্ত্রীর সঙ্গে কথা বলেছেন, হস্তমৈথুন করেছেন। আপনারা ডাক্তারের কাছে আসবেনই দুটো নিয়ে, হয় ডাক্তার আপনাকে ঠগাচ্ছে স্টেরয়েড ট্যাবলেট দিয়ে, নয়তো ডাক্তার যদি হক হালাল হয় তাহলে আপনাকে যে ওষুধ দেবে ন্যাচারালি আপনি যতটুকু ইমপ্রুভ করবেন এটা নিয়ে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। আর এখন সোশ্যাল মিডিয়ায় যেগুলো অ্যাড দেখেন, কেউ চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা বলে, আপনি ওই ডাক্তারকে বুকে হাত দিয়ে বলতে বলবেন এখানে ন্যাচারাল উপায় কি আছে? কিচ্ছু নাই, ওগুলা সব স্টেরয়েড, ওগুলা সব স্টেরয়েড। চল্লিশ বছর না যাইতে দেখবেন প্রস্রাব করে উঠতেছেন, মনে হবে যে প্রস্রাব আরও থেকে গেল, প্রোস্টেট ইনলার্জমেন্ট হচ্ছে, সোয়েলিং হচ্ছে, ব্লাডার কনস্ট্রিকশন তৈরি হচ্ছে, ব্লাডার ইনলার্জমেন্ট হচ্ছে, ইউরেথ্রাইটিস হচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা শুরু হয়ে যাচ্ছে। মিলিয়ে নেন আমার কথাগুলো। আমার কথাগুলো অন্ধের মতো বিশ্বাস করতে হবে এটা আমি কখনো বলি না, আমি বাস্তব কথা বলছি, রুগী দেখার কথা থেকে, রুগী দেখা থেকে, রুগীদের গল্প থেকে, আপনি মিলিয়ে নেন না। এবার আসি লক্ষণ এবং কারণগুলো কি। প্লিজ কথাগুলো মেনে নেন, কাজে লাগবে। মেনে নেওয়ার আগে মেনে নেওয়ার আগে একটু আমার কথাগুলোকে নোট করে নেন, করে নিয়ে আপনি আর আপনার দশটা বন্ধু, দশটা বড় ভাই, আপনার সমবয়সী যারা আছে তাদের সঙ্গে গল্প গুজবের ফাঁকে আপনি একটু জানার চেষ্টা করেন। এক নাম্বার কারণ হলো অ্যাংজাইটি। এক নাম্বার কারণ হলো কি? অ্যাংজাইটি, উদ্বেগ। আমি আগেই বিলাই সেজে যাই, আমি পারবো কি না? কেন পারবেন না? কি এমন? হ্যাঁ গো, গত ভিডিওতে বলেছিলাম না আপনার পার্টনার এবং আপনি খেলছেন, প্লে করছেন, আপনার পার্টনার আর আপনি খেলছেন একটা মাঠে, দুটো দল থাকে। যেমন গতকালকে খেলা হয়েছে ঢাকা ক্যাপিটালস এবং রাজশাহীর মধ্যে। তো এই দুই দলের মধ্যে সবাই তাদের পারফেক্টটা দিতে চেষ্টা করেছে। এক দল জিতে গেছে, ওর জিতা দেখে, ওর রান রেট দেখে পরে যে ব্যাট ধরেছে সে একটু ঘাবড়িয়ে গেছিল ঘাবড়িয়ে গেছিল ফলে তাদের মানসিক দিকটাতে আঘাত আনার কারণে খুব সহজেই তারা হেরে গেছে। কথা ঠিক, খুব সহজেই তারা হেরে গেছে। তো আপনার ওয়াইফ এবং আপনি দু দল ধরে নেন এই মুহূর্তে, আপনাকেও আপনার ভূমিকাটা আপনার সর্বোচ্চটা দিতে হবে। আর আপনি দীর্ঘদিন পরে যেহেতু আসছেন, আপনার ওয়াইফও আপনার জন্য সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবে। তাহলে দুজনের ভূমিকা কতখানি একটু চিন্তা করেন। আর আপনি ওই আগেই যদি কাত হয়ে যান, ওষুধ কেন, ভালো ডাক্তার কেন, ভালো হাকিম কেন, সম্ভব না। পরে আপনি বলবেন দেখ খালি বক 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 করতে জানেন, কিন্তু আপনাদের ওষুধে কাজ হয় না। ওষুধের দোষ না, ডাক্তারেরও দোষ না, দোষ আপনার মনের। আর এই মনকে স্ট্রং করতে হলে একমাত্র উপায় homeopathy চিকিৎসা, এর বাইরে কোনো কথা নেই, কথা নেই। তাহলে অ্যাংজাইটি প্রথম কথা। দুই নম্বর কথা যেটা বলবো, ফিজিওলজিক্যাল ফ্যাক্ট। আপনি যদি অপুষ্টিহীনতায় ভোগেন তাহলে অবশ্যই আপনার প্রিম্যাচুয়ার ইজাকুলেশন হতে পারে, অকাল বীর্যপাত হতে পারে। এটা একদম হান্ড্রেডে হান্ড্রেড মানিয়ে নেন। এটা প্রথম কারণ, প্রথম কারণ এটাই একদম মেনে নেন, এটাই হলো কি প্রথম কারণ। আচ্ছা, তারপরে হচ্ছে দুই নাম্বার কারণ, পারফরমেন্স অ্যাংজাইটি। প্রথমে বলেছি অ্যাংজাইটি এবং ফিজিওলজিক্যাল ফ্যাক্ট, ওগুলাকে এখন ভাঙছি। নাম্বার ওয়ান, পারফরমেন্স অ্যাংজাইটি মানে নার্ভাসনেস। নার্ভাসনেস হতে পারে নতুন বিয়ে করেছেন, নিউ পার্টনার, হতে পারে এইরকমও যে দীর্ঘদিন পরে মেলামেশায় লিপ্ত হচ্ছেন, বাইরে যদি আকাম কুকাম করে থাকেন তাহলে ওই যে চোরের মন পুলিশ পুলিশ, হ্যাঁ যদি না পারি আমার বউ যদি বুঝে নেয়, যদি এই ধরনের কথা বলে সংসারে, যদি এই যদি আর কিন্তুটাই হলো নার্ভাসনেস, একে আগে বার করেন, এইলে মনের মধ্যে থেকে বের করেন। প্রয়োজনে ডাক্তারের কাছে যে কাউন্সিলিং করেন, কাউন্সিলিং করেন, দেখেন ভালো হয় কিনা। তাহলে পারফরমেন্স অ্যাংজাইটি। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে stress, S T R E double S, stress. আপনার সম্পর্ক নিয়ে, আপনার জীবন নিয়ে, আপনার অবস্থান নিয়ে কোনো কারণে বউ জানে না, এ বিষয়ে এডুকেটেড না, ওই পাশের বাড়ির আপা খালাম্মা বলেছে ধুর তুরি, এই মানুষের কথা শুনে তিক ধিনা ধিন ধিন নাচতে শুরু করেছে বউ, কিন্তু নিজের দিকে তাকানোর, আরে আমি স্পষ্ট কথা বলছি, আপনার যতই প্রাণপ্রিয় বন্ধু হোক না কেন, আপনি অসুস্থ নিলে আপনার খোঁজ, অসুস্থ হলে আপনার খোঁজ পর্যন্ত নেয় না, স্বার্থের জন্য আপনার কাছে আসে। আপনার পরিবারে গন্ডগোল বাঁধিয়ে যে তারা শান্তি পাচ্ছে, হাসতেছে, আপনি বোকা, আপনি বুঝতেছেন না, তাই বাপের বাড়ি চলে যাচ্ছেন। এটা করবেন না। আপনার জীবন, আপনার মন, আপনার শরীর, আপনার সংসার, এগুলা সব আপনার নিজের। তিন number point, relationship problem. Relationship problem, এটা হলো একটা মস্ত বড় কারণ। আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, প্রতিকূল কোনো পরিস্থিতির মধ্যে দিয়ে দুজন মিলেই যাচ্ছেন, এটা মস্ত বড় একটা কারণ হচ্ছে প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের ক্ষেত্রে। তারপরের পয়েন্ট হলো ডিপ্রেসিভ থট, ডিপ্রেশন, হতাশাজনক সব চিন্তা ভাবনা, অনুভূতি, অভাব। আপনার সংসারে যদি টানাপড়ন থাকে, এরকম ডিপ্রেশন আপনার মধ্যে থাকবেই। আপনি খুঁজে বের করেন কি কারণে ডিপ্রেশন হচ্ছে, ওটাকে ছেড়ে দেন, ওটাকে সলভ করার চেষ্টা করেন, ওটাকে কি করেন, সলভ করার চেষ্টা করেন। Last point four, self esteem, নিজের প্রতি নিজের আত্মবিশ্বাসের অভাব। আপনি পারবেন, আপনার মন বলতেছে হবে না। আপনি যতই ওষুধ খান, যতই ভালো ডাক্তার দেখান, যতই ভালো হাকিমের কাছে যান, যতই ভালো কবিরাজের কাছে যান, যতই গাছগোসারি খান, আর এই গজবের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যতই চোখ ধাঁধানো অ্যাড দেখেন না কেন, পয়সার বিনিময়ে রুগীকে বলিয়ে নিয়ে সেটা প্রচার করেন না কেন, করুক না কেন, আপনার নিজের প্রতি যদি নিজের আত্মবিশ্বাসের অভাব থাকে, শুধু এটা কেন, আপনার জীবনে কিছুই আপনি করতে পারবেন না। আপনার এন্ট্রি কেউ নেই, আপনার এন্ট্রি আপনি নিজেই। মনে রাখবেন, একমাত্র ছোট পরিবারের এবং ছোট মনের মানুষগুলোই সমালোচনা করে থাকে, অযোগ্য মানুষগুলোই সমালোচনা করে থাকে, কারণ তাদের মনের মধ্যে হিংসায় ভরা, তারা পরিশ্রম না করেই পেতে চায়। তাই নিজেকে ছোট করবেন না, নিজেকে ছোট করলে সব জায়গায় ছোট হয়ে যাবেন, ছোট হয়ে যাবেন। এছাড়াও অনেক কারণে হয়, এছাড়াও আরো অনেক কারণ আছে। ধরেন কখনো আঘাত লেগেছে, দীর্ঘদিন মাস্টারবেশন করেছেন, হ্যাঁ, উত্তেজক কোনো ট্যাবলেট খেতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনার প্রোস্টেটটা যদি ইনলার্জমেন্ট হয়ে যায়, বড় হয়ে যায়, ইনফ্লামেটেড হয়ে যায়, আপনি যদি ডায়াবেটিসে ভোগেন, ডায়াবেটিসের রোগীদের ডায়াবেটিস হয়ে যাওয়ার পরে ধীরে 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 কি সেক্সুয়াল ক্ষমতা কমে যায়। একজন পুরুষের, সুস্থ স্বাভাবিক পুরুষের চল্লিশের পর থেকে আস্তে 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 করে তার কি সেক্সুয়াল সমস্যা শুরু হতে পারে। নারীদের মধ্যে একটা বাচ্চা হওয়ার পর থেকে, দুটো বাচ্চা হওয়ার পর থেকে শারীরিক চাহিদা কমে যেতে পারে, আবার কারো বাড়তেও পারে, আবার কারো কি বাড়তেও পারে। তাহলে মানসিক বিষয়গুলো এক এক। তবে আসলেই তাই, আপনি জিনিসগুলো চিন্তা করেন তাহলেই হবে। আমাদের হোমিওপ্যাথিতে যারা হ্যানিম্যানিয়ান পন্থা বা classical homeopathy করে থাকেন, তাদের কাছে এসে এই যে যে কারণগুলো বললাম, লক্ষণগুলো বললাম, এগুলো সুন্দর করে খুলে বলেন, তাকে সময় দেন। অনেক রুগীরা চেম্বারে এসে দেখি যে আমাকেই গালমন্দ করেন, এত সময় লাগে একটা রুগী দেখতে, দুই আড়াই ঘন্টা সময় লাগে। homeopathy আবিষ্কার থেকে নিয়ে এখন পর্যন্ত যতগুলো বড় মাপের ডাক্তার আছে, কেউ কখনোই অল্প সময় নিয়ে রুগী দেখে না। কেউ ক্রনিক প্র্যাকটিস করে, কেউ অ্যাকুয়েট প্র্যাকটিস করে। যারা অ্যাকুয়েট প্র্যাকটিস করে তাদের বেশি সময় লাগে না রুগী দেখতে, কিন্তু যারা ক্রনিক প্র্যাকটিস করে চল্লিশ পঞ্চাশ মিনিট, এক ঘন্টা, দেড় ঘন্টা, তিন ঘন্টাও লাগতে পারে। আমি এমনও একজন ডাক্তারকে চিনি, যদিও দুনিয়াতে নেই, তার কাছে আমি প্র্যাকটিস করেছি, যে আমার শিক্ষক তিনটা রুগী দেখতে তারা সারা দিন পার হয়ে গেছে, কিন্তু ওই তিনটা রুগীর অবজারভেশন দেখেছি, তিনটা রুগীই ভালো হয়েছে। কিন্তু যারা বেশি রুগী দেখে তাদের কাছে গিয়ে ফলাফল পাইনি। স্যারের পারিশ্রমিকও বেশি ছিল, রুগীরাও স্বাচ্ছন্দ্য মতো দিত, কারণ জানতো যে সে কম রুগী দেখে, পয়সা বেশি নেয়, কিন্তু আমাকে সঠিক সাজেশনটা দেয়। এটাই নিয়ম, এভাবেই চলে। আমি বাস্তব কথা বলছি, শুধু আমার কথা বলছি তাই না। তাই অবশ্যই আপনি যত দূরেই থাকেন না কেন, যেখানে ভালো ডাক্তারের সংবাদ পাবেন তাকে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে এরপরে যাবেন। আমার এই ভিডিওটা যেহেতু সাধারণ মানুষ এবং ডাক্তার ছাত্ররা অনেকেই দেখেন শেখেন, তাই নেক্সট ভিডিওতে আমি যে মেন্টাল সিমটমসগুলোর কথা বললাম স্পেসিফিকভাবে, যেমন performance anxiety, stress, relationship problem, depression এবং আত্মবিশ্বাসের অভাব, পোর সেলফ এস্টিম, এই বিষয়গুলো নিয়ে আমি লক্ষণ ওয়াইজ, রেপার্টরিক্যাল ওয়াইজ আরও একটা আলোচনা আপনাদেরকে দেব, যেটা দেখে ছাত্র এবং ডাক্তার উভয়ই উপকৃত হবেন। আজকের এই আলোচনা এই পর্যন্তই রাখছি। আশা করি আমার আলোচনা শুনে ইন্সপায়ার হলেন এবং সঠিক চিকিৎসার কি পথ সে সম্পর্কেও জানতে পারলেন। আল্লাহ হাফেজ।